১৩ বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি।
এটা শেষ করে দিন।
১৩ বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি।
কমিটিকে আপনি বলে দিয়ে বলে আর দরকার নেই।
ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। অবশেষে হলে তুমি মাজলুম কয়েদি। আল্লামা সাঈদী তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী তুমি আল্লামা সাঈদী। ১৩ বছর ছিলে তুমি চার দেয়ালে বন্দি, জালিম শাহির সাথে তবু করনি তো সন্ধি। ইউসুফ নবীর মতো তোমায় দিল অপবাদ, দিনের কথা বলাই তোমার ছিল অপরাধ। অবশেষে হলে তুমি মাজলুম কয়েদি। আল্লামা সাঈদী তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী তুমি আল্লামা সাঈদী, আল্লামা সাঈদী তুমি আল্লামা সাঈদী। যে পথ মুক্তির মঞ্জিল, সেই পথে উৎসর্গ হয়েছে মরহুম আমিরে জামাত শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ কামারুজ্জামান, শহীদ আলী হাসান মোহাম্মদ মুসাই, শহীদ আব্দুল কাদের মোল্লা। শহীদের নজরানা পেশ করে বাংলার মানুষকে এক নতুন পথের দিগন্ত দেখিয়ে দিয়ে গেলেন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী। আল্লাহ তাআলা আমৃত্যু কোরআনের এই পথে, শাহাদাতের এই পথে, মুক্তির এই পথে যেন আমাদেরকে অটল অবিচল থাকার তৌফিক দান করেন। বিদায় নয়, আপনাদেরকে কোরআনের কাছে রেখে যাই মুক্তির দিশা পাওয়ার জন্য। চলুন কোরআন খুলে বসি। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।